নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি শুশনি শাক ভাজা। সুস্বাদু এই শুশনি শাক ভাজার রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করার জন্যই আজ হাজির হয়েছি। শুশনি শাক তো অনেকেই অনেক রকমভাবে রান্না করো, আমি যে প্রসেসে রান্না করি সেই রকমভাবে একবার হলেও রান্না করে দেখো। তার জন্য পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করবে না। তা প্রথমেই আমি একটা কড়ার মধ্যে দিয়ে দেবো জল। আর এখানে দেখো শুশনি শাকগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে শুশনি শাকের ডাঁটিগুলোকে কিন্তু কেটে ফেলে দিতে হবে, সেটা আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য। এবার আমি শুশনি শাকগুলো গরম জলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। আর এখানে লবণ দিয়ে দেব। লবণটা যখন দেবে লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ কাঁচা অবস্থায় শাকটা অনেকটা লাগে, সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু শাকটা কমে যাবে। সেই রকম বুঝে কিন্তু এখানে লবণটা দেবে। লবণটা দিয়েও ভালোভাবে দেখো মিক্সড করে নিলাম, নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেব। অন্য সমস্ত কিছু শাক কিন্তু সব সময়তেই পাওয়া যায়, আর এই শুশনি শাকটা সব সময় সচরাচর পাওয়া যায় না। এই শুশনি শাকটা কতটা উপকারী সেটা কিন্তু আমরা ছোট বড় সবাই জানি। আর এই শুশনি শাকটা একটু মুখরোচকভাবে বানিয়ে দিলে বাড়ির ছোট বড় সবাই কিন্তু আঙুল চেটে খাবে। দেখো এখানে শুশনি শাকটা একটু খুলে আর নাড়াচাড়া করে দিলাম, না হলে উপরটা ভালোভাবে সিদ্ধ হবে না। এই শুশনি শাকটা কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগে। আবারও একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে এটা সিদ্ধ করে নেব। যতক্ষণে না এই জলটা শুকিয়ে আসছে ততক্ষণ এই শাকটাকে সিদ্ধ করে নিতে হবে। এই শুশনি শাকের জলটা কিন্তু ফেলা যাবে না। দেখো জলটা অনেকটা কমে গেছে, এই রকমভাবে নাড়াচাড়া করে এই জলটাকে শুকিয়ে নিতে হবে। জলটাকে শুকিয়ে শাকটাকে আমি তুলে নিয়েছি আর কড়াটা পরিষ্কার করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আর এখানে শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিলাম। যে কোনো শাক ভাজার মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে দেখবে শাক ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়। লঙ্কা দিয়ে দিলাম আর একটু দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দিয়ে ভালোভাবে ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে চার পিস রসুনকে কুচি করে দিলাম। এখানে রসুনটা কুচি করে বা থেঁতো করে দেবে, বেটে কিন্তু ব্যবহার করবে না। আর এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে। পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালোভাবে এখানে ভেজে নিতে হবে। দেখবে পেঁয়াজে যখন কালার এসে যাবে তখন কিন্তু পেঁয়াজের মধ্যে একটা সিক্রেট জিনিস মেশাবো, তার ফলে শাকটা কিন্তু আরও সুন্দর লাগবে খেতে। এখানে দিয়ে দিলাম একটা চামচ ভর্তি করে পোস্ত, দিয়ে ভালোভাবে পোস্তটাকেও পেঁয়াজ রসুনের সঙ্গে ভেজে নেব। এই রকমভাবে ভেজে যদি শাকটা দেয়া হয় দেখবে পোস্তর একটা দারুণ সুন্দর ফ্লেভার আসবে। পোস্ত, পেঁয়াজ, রসুন সব কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার যে শাকটা আমি সিদ্ধ করে রেখেছিলাম শাকটাকে একটু হাতে করে ছড়িয়ে ছড়িয়ে দেবার চেষ্টা করবে, কারণ এই শাকটা দেখবে একটু ডেলা ডেলা হয়ে যায়। এবার এই রকমভাবে শাকটাকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। আর এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই শাকটা কিন্তু খুব বেশি ভাজে না, খুব বেশি ভাজলে কিন্তু এই শাকটা শক্ত হয়ে যাবে। একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো এই রকমভাবেই হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এই শুশনি শাক ভাজা গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আর যাদের রাতে ঘুম হয় না তারা অবশ্যই কিন্তু এই শুশনি শাক ভাজাটা খাবে। দেখবে এই শুশনি শাক ভাজা খেলে প্রচুর পরিমাণে ঘুম হবে। এবার এটা দেখো কথা বলতে বলতে আমার এখানে শাকটা কিন্তু ভাজা হয়ে গেল। এবার চলো এই শাকটাকে আমরা সার্ভ করে নিই। শুশনি শাক ভাজার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমি যে প্রসেসে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা একবার হলেও এই রকমভাবে কিন্তু বানাবে। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। দেখো কথা বলতে বলতে এখানে কিন্তু আমার শুশনি শাকটা সার্ভ করা হয়ে গেল। আজকের মতো ভিডিওটা এখানে।